আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখা যাচ্ছে একটা ছোট সাইজের মিনি কবুতরের দাপড়ি খাঁচা। এই দাপড়িটার সাইজ দেওয়া আছে লম্বায় 4 ফিট দেওয়া হয়েছে, আর পাশে দেওয়া হয়েছে 3 ফিট, 4 ফিট আর 3 ফিট, আর উচ্চতা মানে খাড়ায় দেওয়া হয়েছে 3.5 ফিট। 3.5 ফিটের ভিতরে আপনারা 3টা 4টা আড্ডা দিতে পারবেন। যে বাহিনী একটু চালাক লোক, যার কারণে হাইটটা 6 ইঞ্চি কম দিছে। 4 ফিটে যেই কাজ করবে 3.5 ফিটে ওই একই কাজ করবে। খাঁচাটা তারের গ্যাপ দেওয়া আছে 1 ইঞ্চি এবং তলায় দেওয়া আছে 0.75 ইঞ্চি। খাঁচাটা বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে আমরা তৈরি করলাম। খাঁচার উচ্চতা দেওয়া আছে 1.5 ফিট পায়া, আর খাঁচা আছে 3.5 ফিট, এই টোটাল আছে 5 ফিট, 4 ফিট 3 ফিট পায়া সহ 5 ফিট। এই ধরনের দাপড়িগুলো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। আমরা সারা দেশে খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই খাঁচাটা যাবে নরসিংদী রায়পুরা। এই যে সম্পূর্ণ রডগুলি হোল করে কিন্তু আমরা ঢুকাইছি এবং 5 মিলি রড দিয়ে খাঁচাটা তৈরি করা হলো। 5 মিলি একটু মরা আছে আর কি। এই যে ট্যাপ ডোটা দেখেন, কবুতর অটোমেটিক ঢোকার জন্য এবার উঠে তালা মারে রাখতে পারবেন এখানে। এই দেখেন খাঁচাটা নাট ফিটিং, পাট পাট খোলা যাবে। এই যে ফিটিং করার সুবিধাতে আমরা দাগ দিয়ে দিতেছি, দাগ দেখে দেখে লাগায় নেবে, খাঁচাটা রং ছাড়া যাবে, উনি নিয়ে রং করে নেবে। তো বন্ধুরা, চাইলে আপনারাও এই ধরনের খাঁচাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসি।